জয় মাতা বাগদেবী। এনার বয়স হাত নেই, যার বয়স 22 বছর, ঠিক আছে। ওনার কয়েকটা প্রশ্ন ছিল, ব্যবসাটা কীরকম হবে এবং পার্টনারশিপ ব্যবসা করলে হবে কিনা সেরকম প্রশ্ন ছিল। অনেক একটা একটা করে বলছি। প্রথমে বলবো আঙুল নিয়ে দেখুন, এই জাতক কিন্তু অতিরিক্ত রিস্ক নিয়ে নেয়, যে কোনো কাজ করতে গেলে অতিরিক্ত রিস্ক নিয়ে নেয়। আর উনি যে কোনো ব্যক্তির উপরে নির্ভরশীল হয়ে থাকে, মানে নিজে করতে গেলেও করা হবে না, নির্ভরশীল হয়ে থাকতে হবে। এবারে বৃহস্পতি পর্বত আমরা কি দেখি যে ধন, বাড়ি, গাড়ি, বিবাহিত জীবন, সামাজিক জীবন, ধর্ম, কর্ম, সুনাম, বুদ্ধি, আয়, ইনকাম, জ্ঞান দেখে থাকি। এটা ভালো থাকলে ম্যারেজ লাইফ ভালো থাকে, সংসার জীবন সুখে থাকে, সম্মানের সঙ্গে বাঁচে, প্রতিষ্ঠা পায় এবং ঝুট ঝামেলায় জড়াতে চায় না, ভালো জ্ঞান থাকে। এবং আরও দেখুন, যখন বৃহস্পতি আঙুলটা শনির দিকে বেঁচে আছে, বেঁকে আছে, তখন দেখবেন নিয়মমাফিক কাজ করতে চাইলেও কিন্তু কাজ ঠিকঠাক করতে পারে না, আর একটা দ্বিধা কনফিউশানের মধ্যে ভুগে এবং অনেকে গুরুজনের প্রতি শ্রদ্ধা ভালোভাবে থাকে। তবে এই যে আঙুলটা দেখুন, এই আঙুলটা একটা চতুর্ভুজ টাইপের, চতুর্ভুজ থাকলে কি হয়, ওনার জ্ঞানের মাত্রাটা, বুদ্ধির মাত্রাটা বাড়িয়ে দেয়। তাছাড়া এখন চতুর্ভুজ হয়নি, যার ফলে এই যে রেখাগুলো মানুষের ইগো বা সম্মান ধরে রাখতে সাহায্য করে। এবার দেখুন, এই যে বৃহস্পতি পর্বতটা কিন্তু ঝুঁকে আছে কার দিকে? শনির দিকে। শনির দিকে ঝুঁকে থাকলে কী হবে? বুদ্ধিহীনতায়, মানে কি বুদ্ধিহীনতায় ভোগে, আর অকারণে দৌড়ঝাঁপ করতে হয়, লাইফে কনফিউশনে ভোগে, কর্মপ্রিয় হয়ে থাকে, সম্মান পেতে চায়। আর যেখানে দেখবেন শনি, এই যে এই রেখাটা শনির দিকে চলে যাচ্ছে, তার মানে কি হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, কোনো কাজে যাচ্ছে, কাজ না হলে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। আর এখন কি হচ্ছে, এখন কোনো পয়সা কোনো কাজের জন্য নিয়ে আসছে, কিন্তু সেই পয়সাটা অন্য কাজে বেয়ার হয়ে যাচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে, যার ফলে কি হয়, উনি একটা হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এবং আর একটা জিনিস, এইখানে যখন চতুর্ভুজ হয়ে যাচ্ছে, দেখবেন আপনার ফ্যামিলির মধ্যে আপনার ছেলে মেয়ে বলুন যাই বলুন, পড়াশোনাটা খুব ভালো হয়ে থাকে। মানে জীবনে অনেক সময় এত রিস্ক নিয়ে নিতে পারে, মানে মাথা খারাপ। প্রথমত দেখুন, এই আঙুলটা খুব ছোট, ব্যবসা করতে গেলে পার্টনারশিপে ব্যবসা করাও এইসব জাতক জাতিকার খুবই উচিত নয়, কারণ পার্টনারশিপে ব্যবসা করলে খুবই ঠকতে হবে। তবে সংঘর্ষপূর্ণ জীবন, জীবনে সংঘর্ষের মধ্যে দিয়ে উঠতে হবে এবং পিঠে হাঁটুতে ব্যথা হবে এবং 42 থেকে 56 বছর বয়সে উনি ভালো ইনকাম করবে। এই বয়সের মধ্যে আপনার উন্নতির প্রচুর উন্নতি করবেন। এবারে দেখুন, এই যখন এই আঙুলটা খুব ছোট হবে, ব্যবসা করতে গেলে আপনি খুব তাড়াহুড়া করে ডিসিশান নেবেন, যে কোনো কাজ খুব তাড়াহুড়া। এবং এই যে চন্দ্র খারাপ, চন্দ্র খারাপ জন্য আপনি মন মানসিকতা সবসময় চঞ্চলতা ভরে থাকবে। এটা আমাদের মনের কারক গ্রহ এবং মার কারক গ্রহ। মার সঙ্গে প্রথমত মনের মিল থাকবে না, দ্বিতীয়ত একটা কোনো কাজ করতে মাইন্ডলি যে স্থির অবস্থা থাকবে না, যার চঞ্চল মানসিকতা। এবং চঞ্চল মানসিকতার জন্য যে কোনো কাজ করতে গেলে মানে কি বলে, মনটা না ঠিক থাকলে কাজ করা যায় না। সেরকম আস্তে আস্তে বলে বলে আসছি আমি।
এবারে দেখুন, এই যে ডিসিশানটা নিতে যাচ্ছেন, ডিসিশানটা কী হচ্ছে, তাড়াহুড়ো করতে গিয়ে কাজের ফল মানে কাজের যে কী রেজাল্ট আসবে তার বুঝতে না জেনে বুঝে কাজ করছেন, যার ফলে একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এবং শনি কিন্তু দেখুন বেঁকে আছে, যার জন্য মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করে। এবং আপনার শনি পর্বতটা খুব একটা যে মানে খারাপ নেই তা বলবো না, খারাপ আছে বলবো না, যেমন ছোটো আছে প্লেসটা, যার জন্য কর্ম পেতে একটু কষ্ট হচ্ছে। আপনাকে যে কোনো কাজ নিয়ম মাফিক জন্য আপনাকে নিয়ম মাফিক ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ শনি ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকে। শনি কিন্তু আপনাকে হঠাৎ করে দেবে না, আপনাকে বাজিয়ে নেবে। আর একটা দেখুন, এই যে এই রেখাটা যখন উঠে যাচ্ছে না, শনি বলয় হয়ে যাচ্ছে। শনি বলয় হলে মানুষকে প্রচুর প্রচুর মানে কি বলে ব্যাড অভিজ্ঞতা দিয়ে থাকে। আপনি যদি আবার আধ্যাত্মিক লাইনে যান খুব ভালো হয়ে যাবে, কিন্তু শনি কিন্তু এই যে রেখা, এটা এই বক্রি বলুন আর যাই বলুন, কাজের রেজাল্ট কাজ করে যাবেন, কাজের রেজাল্ট এতটা পাবেন না। সমস্যা পিছু ছাড়বে না, ব্যবসায় সমস্যা, সাংসারিক সমস্যা, পয়সা কড়ি পেতে সমস্যা, সব কিছু হয়ে থাকবে। আর একটা যেটা ব্যাপার হচ্ছে আপনার দেখুন, আপনি কিন্তু ছোটোবেলা থেকে একটা মনের মধ্যে ইচ্ছা আছে আপনি নিজে কী করে প্রতিষ্ঠিত হবেন, মনের মধ্যে ইচ্ছা নিজে থেকে করবেন, নিজে থেকে কিছু করতে চাইবেন এবং আপনাকে বাড়িতে যাই থাকুক না কেন জীবনে জিরো থেকে শুরু করবেন এবং জিরো থেকে শুরু করে নিজে প্রতিষ্ঠিত হতে চাইবেন। প্রতিষ্ঠিত হতে হলে আপনাকে বাধার সম্মুখীন প্রচুর হতে হবে। আপনি ভালো কাজ করুক আর খারাপ কাজ করুন, দুর্নাম আমাকে পেতে হবে। এবারে দুর্নামটা কি? দুর্নাম বলতে আপনি ভালো মানে কি কলঙ্ক মানে যাকে বলে, আপনি ভালো কাজ করেছেন নিলে কী হবে, আপনাকে দুর্নাম সেটা হতে হবে। তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, কাজের এলাকা বুঝতে পারছেন না, যার জন্য এ হয়েছে। তবে আপনি যে কোনো কথা গোপনীয়তা রাখতে চান, গোপন রাখতে পারেন না, সেটা পরস্ফুটিত হবে। এবং অন্যের মৃত্যুর কারণ হয়ে থাকবেন। মানে ধরুন আপনার জন্য কিছু একটা কেউ কিছু করে ফেলবে, সেটা আপনি তার জন্য দায়ী হয়ে থাকবেন। আর সারা জীবন সমস্যা, একটা সমস্যা থেকে উঠবেন আর একটা সমস্যা দাঁড়িয়ে থাকবে, সেটা আপনার সংসার হতে পারে, ব্যবসায় হতে পারে, এবং কি যে কোনো জায়গায় আপনি কিন্তু আপনার যে কোনো যে আপনার অধিকার সেটা ছিনিয়ে নিতে পারেন। হলে কী হবে, আপনি কাউকে কোনো পয়সা দিলে বা কিছু টাকা কড়ি দিলে সে কী হচ্ছে ঠিক মতো আদায় করতে আপনার মানে কি আদায় করার ক্ষমতা আপনার নেই। আপনি চাইতে পারেন, দুবার চাইলেন, তিনবার চাইলেন, তারপরে কিন্তু আপনি সেটা চাইবেন না। এবারে আসি, শনি কিন্তু আপনাকে নিয়ম মাফিক যদি কাজ করে, শনি একটু বয়স করে যে কোনো জিনিস দেরিতে প্রাপ্তি দেয় এবং দেরিতে প্রাপ্তি দেওয়ার জন্য আপনাকে দেরি করতে হবে, একটু সময় নেবে, সময় নেওয়ার ফলে হবে। তবে আরও একটা দেখুন, রবি কিন্তু আপনার খুব একটা খারাপ নেই, রবি আপনার ভালো আছে। এবং রবি রেখা কিন্তু কী হচ্ছে, মঙ্গল থেকে রবি রেখা যখন এখানে চলে আসে, একটা সম্পত্তি ব্যয় মানে আপনার জমানো টাকা খরচা হয়ে যাবে এবং জমানো টাকা থেকে মানে কী বলে ডিমোশন যাকে বলা হয়, ডিমোশন সেই টাইপের হয়ে যাবে। এবং মান সম্মান পেতে চাইবেন, মান সম্মানের জন্য সব কিছু করবেন, কর্ম পেতে আপনাকে সম্মান থাকবে।
কিন্তু দেখুন রবি রেখা খুব একটা ভালো নেই, এখান থেকে চলে আসে, এখানে চলে যাওয়া হচ্ছে মঙ্গল টু রবি কানেক্ট হলে অ্যাক্সিডেন্ট যোগ দেখায়, সে অ্যাক্সিডেন্টের মতো ওই যোগ হয়েছে। আরেকটা বলি, এই বয়সটা, এই বয়স ধরুন আপনার 25, তো ওই 20 বছর 21 বছর বয়সে আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বা সমস্যা শরীরে অসুস্থ হয়েছিলেন। তবে সারা জীবন কিন্তু আপনি যাকে টাকা ধার দেবেন, যাই করবেন, দেখে শুনে দেবেন। আপনি আর টাকা ধার দিলে পাওয়ার আশা খুব কম আছে। এবারে এই যে রেখাটা দেখুন 30, 32-এর পর থেকে একটা ভালো গ্রোথিং দেখতে পাচ্ছি। ওটা আপনি ভালো একটা কাজ থাকলে ওখান থেকে একটা ভালো পয়সা আপনি পেতে পারেন। তবে সরকারি ক্ষেত্র থেকে কিছু একটা লাভপ্রাপ্তি হতে পারে, বা স্ট্যান্ডার্ড বা বলুন যাই কাজ করুন, সরকারি থেকে কিছু একটা লাভপ্রাপ্তি হবে। এবং বুথটা বড় থাকার জন্য ব্যবসা হবে, হবে না এমন না, কিন্তু প্রথমটা মাইনাস মানে লস যাবে, তারপরে হবে। ব্যবসা করতে আপনাকে ব্যবসায় সেরকম বড় রেখা দেখছি না, এই যে হচ্ছে রেখাটা হচ্ছে আসছে, এই দেখুন এই রেখাটা উঠছে, কিন্তু সেরকম বড় নেই। বড় হলে ব্যবসাতে ডাউন আপ ডাউন থাকবে, সেটা আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। এবং প্রথমটা কিন্তু আপনার সেরকম, কিন্তু মঙ্গল বড় আছে, মনের জোর, বাহুর জোর, সাহসিকতা সবই আছে। এবং শারীরের দিক থেকে আপনি খুব একটা খারাপ তা নয়, শরীরের দিক থেকে খুব একটা সেরকম যে এ আছে তা নয়। এবং বাড়ির যোগ একটা দেখা যাচ্ছে, বাড়িও করার যে মানুষের সেটা আছে বা করেছেন। শারীরিক দিক থেকে খুব ভালো আছেন, শরীর ভালো আছে, শারীরিক দিক থেকে হিউমিউনিটি পাওয়ার প্রচুর, সেটাকে দেখা যাচ্ছে। আর চন্দ্র খারাপ, চন্দ্র মনের কারক, চন্দ্র যখন খারাপ থাকে, মন মানসিকতা খারাপ থাকে, মার সঙ্গে সম্পর্ক খারাপ থাকে, মার সঙ্গে ঠিকমতো মিল থাকে না, যার জন্য কি হয়েছে আপনি মায়ের সঙ্গে মাঝে মাঝে মতবিরোধ দেখা যায়। আপনি ব্যবসা করুন যাই করুন, বাড়ির বাইরে করতে হবে, বাড়ির বাইরে আপনার যোগ আছে, বাড়ির বাইরে যদি যাই করবেন তা কিন্তু আপনার হবে, তার আগে কিন্তু সেরকম কিছু গ্রোথিং দেখতে পাচ্ছি না। এই দেখুন বাড়ির বাইরে থেকে ইনকামের সোর্স দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা তিল কিনা জানি, যদি তিল হয়ে থাকে তাহলে খুব সাবধানে থাকবেন। এবং কেতু দেখুন রাহুটা খুব খারাপ নেই, বা অনলাইনে ব্যবসা করলে চলবে, তবে কিছু কিছু জিনিস আছে আপনার হুটহাট ডিসিশানের জন্য খারাপ হয়ে যাচ্ছে, সেটা আপনার সাবধান থাকতে হবে। এবং এই যে শুক্র, শুক্র আমাদের জাগতিক সুখ ভোগ বাড়ি গাড়ি সব দিয়ে থাকে। শুক্র খারাপ থাকার জন্য এখন আর্থিক দিক থেকে খুব একটা ভালো অবস্থা নেই। আবার দেখবেন কোনো কাউকে কিছু কথা বলতে যাচ্ছেন, মনের কথা মানে কিছু তো দরকারি কথা, তখন ভুলে যাচ্ছেন। বাড়ি ফিরে আসার পরে মনে হচ্ছে যে এই কথাটা বললে মনে হয় ভালো হতো, এই কথাটা বলা হয়নি, সেই জন্য ভুলে যাচ্ছেন। কামনা বাসনা জাগতিক সুখ ভোগ সেরকম হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল বৈভব দক্ষতা সবই ঠিক আছে, এবং কী হবে এটা নিচস্থ হয়ে আছে, যার জন্য কী হচ্ছে এটা আপনি ঠিকমতো করতে পারছেন না। এবং এ আমাদের শুক্র আমাদের অর্থ দিয়ে থাকে, অর্থ দিলে কী হবে, অর্থ এখন হাতে থাকছে না, একটা জায়গা থেকে নিয়ে আসছেন আর একটা জায়গায় চলে যাচ্ছে। এবং বাড়ির থেকে আপনি হেল্প পাবেন না, আপনাকে বাইরের মানুষ হেল্প করবে কিন্তু বাড়ির থেকে হেল্প পাবেন না আপনি। আর মনের ইচ্ছা প্রচুর, অনেক কিছু করার ইচ্ছা, অনেক কিছু করে দেখাবার ইচ্ছা, থাকলেও আপনি কিন্তু সেটা পাচ্ছেন না। সৃজনশীলতা, সৃষ্টি টাইপের একটা কিছু করতে চাইছেন, তবে বাইরে থেকে আপনি হেল্প পাবেন। শুক্র বড় থাকার জন্য আপনি ইনকাম করতে পারবেন। শুক্রটা এখন খারাপ আছে, এই যে শুক্র চন্দ্র এখানে খারাপ থাকার জন্য আপনাকে টেনশান ভুগতে হচ্ছে। সেটা মানে কি বলে, না চাইলেও কিচ্ছু করার থাকে না এগুলো। এটা এক প্রকার কেতুতে যখন এরকম রেখাগুলো থাকবে, এক প্রকার বিদেশ যোগ, বিদেশ সেটেলমেন্ট যোগ বোঝা যায়। এই যে এই রেখাগুলো দেখুন, এই যে রেখাগুলো চলে এসেছে, বিদেশ সেটেলমেন্ট যোগ এরকমভাবে দেখা যাচ্ছে। বিদেশে যদি আপনাকে বাড়ির বাইরে কাজ করতে হবে, বাড়ির বাইরে কাজ করলে উন্নতিটা অনেক বেশি হবে কিন্তু আপনার। এবারে আসি হৃদয় রেখার সম্বন্ধে একটু বলি। হৃদয় রেখা দেখুন এখান থেকে উঠে গেছে বলেছিলাম, তবুও দেখুন এখান থেকে উঠে বৃহস্পতি পর্বতে যাওয়া গেছে এবং আর একটা জিনিস দেখুন এখানে নেমে এসছে, ঠিক আছে। এবারে এইরকম হৃদয় রেখা কিন্তু সর্বদা কল্পনাকে বাস্তব রূপায়িত করতে সব সমস্যা সবসময় ভালো পথে নাও হতে পারে, খারাপ পথ অবলম্বন করতে পারে। ফ্যামিলিকে ভালোবাসে, ফ্যামিলিকে মাহাত্ম্য দেয়, ফ্যামিলির সঙ্গে থাকতে ভালোবাসে, সবাইকে নিয়ে চলতে বা দয়া মায়া প্রচুর থাকে। এবারে দেখুন এবারে এই যে মঙ্গলে যখন এরকম রেখাগুলো চলে আসে, এই যে মঙ্গল যোগ হয়ে যাচ্ছে মস্তিষ্ক রেখা, তাহলে প্রচুর ইমোশনাল হয়ে থাকে, একটুতে ভেঙে পড়ে। লাভ মানে কি, যে ব্যক্তি আপনার কাছে আছে, মানে প্রেম ভালোবাসার মধ্য দিয়ে যে থাকবে তার কথা ভাববে না, যে চলে যাবে তার কথা ভাববে। এবং প্রেমের দিক থেকে প্রচুর দুর্বল হয়ে থাকে। এবার প্রেম বেশি দিন টিকে না, বিবাহর পরে সমস্যা হয়ে থাকে, ঠিক আছে। এবারে আরও একটা জিনিস দেখুন, এই যে পয়সা কড়ির ব্যাপারটা একটু সাবধানে বলে দিলাম আপনাকে। এবং এই যে এই রেখাটা থাকার জন্য একটু নিজের স্বার্থের দিকে তাকালেও এবং তবে ফ্যামিলির দিকেও অতটা টান থাকে। এবারে বলি এই যে মস্তিষ্ক রেখা, মস্তিষ্ক রেখা দেখুন এই বয়সটা আপনার প্রচুর স্ট্রাগলের মধ্যে উঠতে হয়েছে। আপ টু যেতে হবে আপনাকে ওই ধরুন না 20, 16, 18 বছর বয়স অবধি আপনি প্রচুর সংঘর্ষপূর্ণ জীবন যাপন করেছেন এবং প্রচুর কষ্টের মধ্যে গেছেন এবং শারীরিক দিক থেকেও অনেক প্রবলেম দিয়েছিল। এবং দেখবেন আপনার জিনগত মানে আপনার সাংসারিক মানে জেনারেশন অনুযায়ী কোনো রোগ আপনার মধ্যে আছে বা থাকবে, এখন না থাকলে পরে থাকবে। মস্তিষ্ক রেখাটা দেখুন এরকম চলে আসছে, কল্পনা প্রবণ, কাজের মধ্যে বুদ্ধি, ট্যালেন্ট, চিন্তাভাবনা ক্ষমতা সব কিছু আছে। তবে অনেক সময় দেখা গেছে এই যে এই রেখাগুলো দেখেছি অনেক সময় চালাক করে ব্যবসার দিকে খুব ভালো চালাই করতে চান, ব্যবসা করতে চান, কোনো কাজের লাভ দিকে নিয়ে যেতে চায়, তবে কোনো মানুষ নিজের দিকে নিয়ে আসতেও পারে। এত বেশি চালাক হয় অন্য মানে কি বলে অন্যকে বোঝাবার ক্ষমতা বা বোঝানোর টেকনিক সে খুব ভালো আছে। তবে এই রেখাটা বুধের দিকে, এই যে বুধের দিকে যাচ্ছে, এই যে এইরকম একটা বুধের দিকে যাচ্ছে কিন্তু রেখাটা ওই যদি বুধের দিকে যেয়ে থাকে, নিজের চিন্তা ভাবনা দিয়ে কাজে লাগিয়ে সেখান থেকে অর্থ উপার্জন করার মতো মানসিকতা হয়ে থাকে।
এবার এই রেখাটা যখন এরকম হয়ে যাচ্ছে, ছোট অল্পতে মাথা গরম করার টেন্ডেন্সি, অন মানে কি বলে বুঝবে না, হঠাৎ হঠাৎ মাথা গরমে আবার একটু পরে মাথা ঠিক হয়ে যাবে, এরকম হয়ে থাকে। এবারে দেখুন এই যে হৃদয় মানে আয়ু রেখা থেকে এই যে ভাগ্যরেখা এইটুকু উঠেছে, এইটুকু উঠে ত্রিভুজ সৃষ্টি করেছে। এই ত্রিভুজটা কিন্তু আপ টু আপনার 32 বছর বয়স, মানে 35 ধরে না 35 বছর বয়স, 35 বছরের মধ্যে আপনাকে শারীরিক দিক থেকে অনেকটা অনেকটা আপনাকে হেল্প করবে। এবং এই সময়টা আপনি কাজ করলে, আপনি ধরুন 20 বছর বয়স থেকে ইনকামের একটা সোর্স আপনার হাতে চলে এসছে এবং সেই সোর্সটা কাজে লাগিয়ে আপনি ইনকাম করেছেন, এটা আপ টু চলে যাবে, আপনি 35 বছর বয়স অবধি চলে যাবে। এবং দেখুন এই যে ত্রিভুজটা, এটা একটা ত্রিভুজ সৃষ্টি করে, ত্রিভুজ সৃষ্টি করলে কী হবে, রাহু রেখা দ্বারা হয়েছে। রাহু রেখা থাকার জন্য অনেক সময় কী হয়, অতিরিক্ত লোভের জন্য আপনি <coughs> অনেক কিছু ক্ষতি করে ফেলেন, লস হয়ে যায়, এটা একটা দেখা যায়। এবং এই ত্রিভুজটার জন্য আপ টু 35 বছর অবধি সেরকম রোগ ব্যাধি হবে না এবং ইনকামের দিক থেকে খুব এগিয়ে যেতে পারবেন, মোটামুটি ইনকাম হবে, ঠিক আছে। এবং সেই ইনকামটা কিন্তু বেশি দিন মানে কি বলে, যদি খারাপ পথে করেন তাহলে কিন্তু বেশি দিন মানে কি থাকতে পারবেন না ওই লাইনে। তবে ভাগ্যরেখা দেখুন 42-এ ঠেকে গেছে, তারপরে আর ভাগ্যরেখা দেখতে পাচ্ছি না। আর এদিকে রবি রেখা সেরকম বড় নেই। আপনাকে কিন্তু খুব সংঘর্ষ করে জীবনে কিছু ইনকাম করতে হবে, হঠাৎ করে কিছু প্রাপ্তি বা হঠাৎ করে পাওয়ার আশা সেরকম করলে চলবে না। আপনাকে কিন্তু যে কোনো দিক থেকে খুব কষ্টে দিন যাপন করতে হবে এবং প্রচুর পয়সা ইনকাম করতে গেলে মানে ইনকাম করবেন যে সেটুকু নেই, কিন্তু আপনাকে কঠিন সংঘর্ষের মধ্য দিয়ে আপনাকে উঠতে হবে। জীবনটা বলতে গেলে সংঘর্ষপূর্ণ জীবন। এবং আর একটা শুনুন, এই যে এই আঙুলটা যখন দুটো প্রায় দেখুন সমান হয়ে আছে, আবেগ এবং লজিক দুটো দিয়ে কাজ করতে চাইছে, কিন্তু এখানে একটা কালো স্পট পড়ে আছে। যখন কাউকে লজিক দিতে চাইছেন কিন্তু লজিকটা আপনার কাজে আপনি বলছেন কিন্তু অন্য মানুষে গ্রহণ করছে না, অন্য মানুষ গ্রহণ করছে না। এবং দেখবেন এটা আবেগের বশে অনেক কিছু কাজ করে ফেলেন, যার ফলে অনেক সময় ভুল ডিসিশন হয়ে যায়, ভুল এবং তাড়াহুড়ো আবেগের বশে করে ফেলেন, যার পর ভুল ডিসিশন হয়ে যায়, এই জন্য এ হয়ে যায়। আর একটা জিনিস দেখুন, এই যে আপনি যার সঙ্গে আছেন সে হয়তো আপনার সঙ্গে আছে, কিন্তু যেটা মনের থেকে বিশালে ওই রকম ধরনের কিছু সেরকম দেখছি না। এবার দেখুন এই যে এই রেখাটা এরকম যুক্ত হয়ে গেছে, দেখুন এম সাইন তৈরি করেছে। এম সাইন তৈরি মানে আপনাকে নিজের প্রচেষ্টায়, মানে আলসে হলে কিন্তু কাজ হবে না, আপনাকে নিজের মনের ইচ্ছায় বন্ধু মানে কি বলে নিজেকে এগিয়ে যেতে হবে। অলস হলে আপনি এর অগ্রগতি পাবেন না, তাড়াহুড়ো রেগে যাবেন। নিজের বুদ্ধির দ্বারা উন্নতি করে প্রাপ্তি হবে। বেশি চিন্তা ভাবনা করে নিজের মানে কি বলে যেটা কাজে লাগাতে পারেন না। তবে 35 বছরের পরে মধ্যে উন্নতি সফলতা আসে। তবে স্বার্থপরতার জন্য অনেক সময় কি হয়, উন্নতি মানে কি ঠেকে যায়, মানে উন্নতি আর সেরকম উপরে উঠতে পারেন না আপনি।
আপনার মনের মধ্যে সবচেয়ে বেশি কাজ করে ধনপ্রাপ্তি, মানে কি করে পয়সা পাবো, হাতে কি করে পয়সা আসবে, এইটা কিন্তু আপনার সবচেয়ে বেশি এখন মানে কি হয়ে আছে। তবে সব দিকে লক্ষ্য করতে, বাম হাতটা দেখবো আমি, এই বয়সটাও দেখলাম আমি, দেখুন এই যে এই হাতটা দেখলাম, দেখুন সেই একই কেস, একই কেস হয়েছে। 22-23 মানে কি 23 21-22-এর দিকে একটা, মানে 20 18-20-র দিকে, মানে কি 18 না 19-এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ছিল, অ্যাক্সিডেন্ট রোগ ছিল, ঠিক আছে। এটা দেখুন 25 তো, এবার 22-23-এর দিকে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট যোগ আছে, সেটা আপনি লক্ষ্য রাখবেন। এছাড়া দেখুন এই একটা বুধ থেকে রেখা গিয়ে রাহুতে চলে যাচ্ছে, মঙ্গল মানে মঙ্গলে রাহু চলে যাচ্ছে, যার ফলে আত্মীয় বন্ধু বান্ধবের সঙ্গে মতবিরোধ, মত পার্থক্য এটা দেখা যাচ্ছে। তবে আরও একটা এখানে দেখলাম, এই যে দেখুন ভাগ্যরেখাটা এখান থেকে উঠে গেছে, কিন্তু উঠে গিয়ে শনিতে গেছে, যার ফলে স্ত্রীর দ্বারা অর্থ উন্নতি, মানে স্ত্রী ভাগ্যে বলে না, স্ত্রী ভাগ্য রেখের জন্য। তবে আপনার মায়ের শরীর খারাপ থাকবে এবং মার সঙ্গে মত বিরোধ হবে এবং বাইরে গিয়ে আপনাকে ব্যবসা করতে হবে, তবে ব্যবসা উন্নতি হবে, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবং বৃহস্পতিও খুব একটা ভালো নেই, শনিতে বক্রী রেখা পড়ে গেছে। শনিতে বক্রী রেখা থাকা মানে যে বলয় দেখছি, এই বলয় থাকলে আপনাকে হতাশা, দুরাশা, মানসিক টেনশান, চিন্তা সেগুলো হয়ে যাবে। এবং আপনাকে হৃদয়জনিত মানে মস্তিষ্ক রেখা ভালো থাকলে মস্তিষ্ক রেখা, এই যে রেখাটা দেখুন খুব কাটিং কাটিং হয়ে গেছে, যার ফলে মস্তিষ্কজনিত কাজ করতে গেলে অনেক সময় মস্তিষ্কে নিতে পারছেন না এবং যেটা ভুলভাল ডিসিশন নিচ্ছেন, যার ফলে দেখা যাচ্ছে আপনি খুব মানে কি হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, ঠিক আছে। সারাটা জীবন কিন্তু আপনাকে সংঘর্ষের মধ্যে কাটাতে হবে, ঠিক আছে, সংঘর্ষের মধ্যে দিয়ে চলতে হবে। পারিবারিক যাই বলুন, প্রেম, পারিবারিক সমস্যা আপনার থাকবে, মা এবং শাশুড়ির মধ্যে সমস্যা আপনার, মা এবং স্ত্রীর মধ্যে আপনার গোপন শত্রু রয়েছে। কাজের ক্ষেত্রে দেখবেন গোপন শত্রু, একটা কাজ একবারে আপনার সুযোগে আসবে না, বারবার চেষ্টা করতে হবে, ঠান্ডা মাথায় ডিসিশন নিয়ে তারপরে এগোতে হবে, তবে আপনি পারবেন, তার আগে হবে না। আপনি যে কাগজের ব্যবসা করে বলছেন ও ব্যবসা চলবে, ঠিক আছে, এবং সেই ব্যবসা হবে, তবে হঠাৎ করে হবে না, আপনাকে খুব কষ্টের মাধ্যমে আপনাকে করতে হবে, ঠিক আছে। অত সহজে আপনি প্রতিষ্ঠিত পাবেন না, আপনাকে সংঘর্ষ করে জীবনে উঠতে হবে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।